ব্যস্ততার কারণে সময় বাঁচানোর জন্য আমি প্রায় সময় অনেক কিছু এভাবে রাখি। যেমন হচ্ছে এটা চাল কুমড়া বক্সে ভরে ডিপে ঢুকায় রাখছিলাম, ছোট ছোট করে কেটে গোল গোল করে আপনার হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া সুন্দরভাবে মেখে তারপরে হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে যে এখন এখানে বরফটা খুলতে মনে হচ্ছে যে যখন এটা টানতেছি মনে হচ্ছে, আমি মনে করছিলাম যে মনে হয় ভেঙে যাবে, মানে ছিঁড়ে যাবে। তা দেখতেছি যে এই যে বরফটা এমনি অটোমেটিক করে ছেড়ে দিয়ে এটা সুন্দরভাবে এইভাবে এভাবে টানলেই দেখা যাচ্ছে, দেখেন সুন্দরভাবে উঠে গেল, বিন্দু পরিমাণ কিন্তু ছিঁড়ে নেই, এটা যেমন করে কাটছি এমনই আছে সুন্দরভাবে। এখন জাস্ট আমি এখানে দিয়ে দেবো। আমি বেশ কয়েকটা এখানে দিছি এর আগে, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে একটা মিনিট। সব কয়টা এভাবে দিয়ে, অনেক সময় বাচ্চারা তরকারিতে বা ভাজি করলে খাইতে চায় না, আমার ছেলে খায় না, ওকে এভাবে ভেজে দিলেও খুব মজা করে খায়, আমরাও খাই, ভালো লাগে আমাদেরও। এভাবেই বেশিরভাগ সময় চাল কুমড়াটা বলেন পানি কুমড়া এভাবেই আমি করি। এটা এটা আমি বেশ কিছুদিন আগে এভাবে রেখে দিছিলাম। অফিস থেকে এসে তাড়াহুড়ো হয়, দেখা যায় যে এই কাটা, তারপরে হচ্ছে আবার ধুয়ে মেখে রেখে এভাবে দিয়ে দিলে সময়টাও বাঁচে। কয়েকটা ভাজা হয়েও গেছে আমার এভাবে, আর এখানে কয়েকটা ছিল। যদি লাস্টে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে নামায় নেওয়া যায়, আরো মজা লাগবে, ভালো লাগবে।